দু হাজার চব্বিশ সালে যারা ইলেকট্রিক স্কুটার চালাচ্ছেন, আপনারা কম বেশি সবাই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের সম্পর্কে সবাই হয়তো কম বেশি জানেন। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি কথা বলবো ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের জনপ্রিয় মডেল বন্ধুরা, Nebula Model. দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Nebula Model সম্পর্কে আমি আজকের কথা বলবো, যার একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার করে কিন্তু বন্ধুরা মাইলেজ পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, এই রকম লিথিয়াম ব্যাটারি যদি আপনি বসান তাহলে কিন্তু দেড়শো কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নেবুলা মডেলে। বন্ধুরা, যারা আপনারা লং জার্নি করেন তারা কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি বেছে নিতে পারেন। আমাদের শোরুম রয়েছে বন্ধুরা K.S. Enterprise. দেখুন বন্ধুরা, K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু অসংখ্য ইলেকট্রিক স্কুটার রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
Yakuza ইলেকট্রিক স্কুটারের নেবুলা মডেলে বন্ধুরা আপনারা কিন্তু একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সেটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে একবার চার্জে এবং কত দাম হতে চলেছে সবটাই জানাবো কিন্তু আজকের এই ভিডিওটি। তার আগে বন্ধুরা, আপনাদের এই ইলেকট্রিক স্কুটারের অর্থাৎ ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নেবুলা মডেলের অল ফিচার্স কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনাদের ছোট একটি ধারণা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো সাইডে দুটো ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন এবং সামনের ফেসিয়ালটা কিন্তু অত্যন্ত স্টাইলিং ফেসিয়াল এবং বন্ধুরা কালার নিয়ে কোনো কথা হবে না, ইয়েলো এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন কালার রয়েছে এবং চাইলে কিন্তু বন্ধুরা আপনারা এখানে অন্য কালারও পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে বন্ধুরা পেয়ে যাবেন চেরি কালার রয়েছে বন্ধুরা, সি গ্রিন কালার রয়েছে বন্ধুরা এবং বন্ধুরা এরকম রয়েছে ব্ল্যাক ইয়েলো কালারের কম্বিনেশন কালার রয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমাদের শোরুমে এরকম তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, এর প্লাস্টিক কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের গাড়ি এবং যারা আপনারা চালাচ্ছেন এর প্লাস্টিক কোয়ালিটি, চ্যাসিস কোয়ালিটি সম্পর্কে বন্ধুরা আপনারা কম বেশি সবাই জানেন। তাও বন্ধুরা এই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের স্টাইলিং মডেল এবং জনপ্রিয় মডেল কিন্তু নেবুলা মডেল বন্ধুরা। অন্যান্য ইলেকট্রিক স্কুটারের থেকে কিন্তু একদম অনবদ্য মডেল, অনবদ্য স্টাইল কিন্তু বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের দু সাইডে কিন্তু আপনারা পকেট সিস্টেম পেয়ে যাবেন এবং চার্জিং সিস্টেম পেয়ে যাবেন, ডাটা কেবল লাগিয়ে কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার রয়েছে এবং যে যে ফিচার্স, যে যে সুইচগুলো রয়েছে সেটা কিন্তু অন্যান্য গাড়িতে যেমন এই গাড়িতেও কিন্তু সেম রয়েছে বন্ধুরা। তাহলে কোয়ালিটিটা কোথায় তফাৎ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। এই ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি কতটা ভালো কতটা খারাপ সবটাই কিন্তু বলবো বন্ধুরা। বন্ধুরা এই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নেবুলা মডেলের স্টিকারিং নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। স্টিকারিং দিয়ে এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু একদম জনপ্রিয় লুক এনেছে বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের বন্ধুরা রয়েছে স্প্রিং লোডার, অত্যন্ত হাই কোয়ালিটির স্প্রিং লোডার রয়েছে এবং পিছনে রয়েছে বন্ধুরা বারো ইঞ্চি টিউবলেস টায়ার। অনেকেই দেখেছেন বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের পিছনে রয় দশ ইঞ্চি টিউবলেস টায়ার এবং সামনে থাকে বারো ইঞ্চি টিউবলেস টায়ার। কিন্তু বন্ধুরা নেবুলা মডেলে কিন্তু আপনারা দু সাইডেই কিন্তু আপনারা সামনে এবং পিছনে কিন্তু বন্ধুরা বারো ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের চ্যাসিস কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিগি কোয়ালিটি, ডিগি তো যথেষ্ট বড় ডিগি রয়েছে, এখানে কিন্তু আপনারা যথেষ্ট বড় ডিগি পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা কিন্তু রেঞ্জ এবং ফার্স্ট এড বক্স পেয়ে যাবেন এবং একটা কার্ড পেয়ে যাবেন যেটা ইলেকট্রিক স্কুটারের কার্ড রয়েছে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারির কোয়ালিটি যে বসাবেন আপনারা, ব্যাটারির প্লেস, সেটা কিন্তু আপনাদের জানতে হবে। দেখুন বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্লেস কিন্তু যথেষ্ট বড় প্লেস, যেটা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারে অ্যাভেলেবেল নেই বন্ধুরা। এখানে কিন্তু বন্ধুরা আপনারা বড় অ্যাম্পিয়ারের অর্থাৎ ছত্রিশ পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি কিন্তু বসাতে পারবেন। এবং বন্ধুরা এর কন্ট্রোলার রয়েছে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। আপনারা চাইলেই কিন্তু পাঁচটা ব্যাটারি এবং ছটা ব্যাটারি অর্থাৎ ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কিন্তু লিথিয়াম ব্যাটারি হোক, লেড অ্যাসিড ব্যাটারি হোক কিন্তু সেট করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাইনাস প্লাস লাইন রয়েছে, এখানে কিন্তু লেড অ্যাসিডের কানেকশান করা রয়েছে। যদি আপনারা চান লিথিয়াম ব্যাটারি লাগাতে তাহলে কিন্তু সেই অনুযায়ী এখানে কিন্তু কানেক্টার করা যাবে বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার নিয়ে কোনো কথা হবে না। আপনারা এই ইলেকট্রিক স্কুটার যেমন পাঁচটা লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারবেন, আঠাশ অ্যাম্পিয়ার বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি, ইয়াকুজার ব্যাটারি আপনারা পেয়ে যাবেন পাঁচটা এবং ছটা। আপনারা চাইলে পাঁচটাও লাগাতে পারেন, ছটাও লাগাতে পারেন। যদি আপনারা পাঁচটা লাগান তাহলে কিন্তু সত্তর কিলোমিটার করে মাইলেজ দেবে। যদি আপনারা ছটা ব্যাটারি লাগান লেড অ্যাসিড ব্যাটারি তাহলে কিন্তু বন্ধুরা আশি কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা আপনারা চাইলে লেড অ্যাসিড ব্যাটারি ছাড়াও এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু লিথিয়াম ব্যাটারিও বসাতে পারবেন।
আপনার মাইলেজ অনুযায়ী কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারিও সেট করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে সিক্স অ্যাম্পিয়ারের চার্জার এবং বন্ধুরা আপনারা যে লিথিয়াম ব্যাটারিটা পাবেন সেই লিথিয়াম ব্যাটারির সঙ্গে কিন্তু আপনি সিক্স অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন। যথেষ্ট ফাস্ট চার্জিং হবে বন্ধুরা, সাড়ে পাঁচ ঘন্টায় কিন্তু চার্জ হয়ে যাবে লিথিয়াম আয়ন ব্যাটারি। চাইলে বন্ধুরা আপনারা ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন, বাহাত্তর ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন। আপনার মাইলেজ অনুযায়ী কিন্তু আপনারা সেট করতে পারবেন। আপনারা যেটা দেড়শো কিলোমিটার করে মাইলেজ পাবেন সেটা কিন্তু বন্ধুরা বাহাত্তর ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগাতে হবে। বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার বা ছত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি কিন্তু বসাতে হবে বন্ধুরা। যদি আপনাদের একশো কিলোমিটার করে মাইলেজ লাগে বা একশো দশ কিলোমিটার করে মাইলেজের প্রয়োজন হয়, সে তুলনায় কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি এবং তিরিশ অ্যাম্পিয়ার বা ছত্রিশ অ্যাম্পিয়ারের ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার বা তিরিশ অ্যাম্পিয়ার বা পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারে কিন্তু লিথিয়াম ব্যাটারি সেট করতে পারেন বন্ধুরা। সঙ্গে কিন্তু আপনারা কিন্তু ফোর অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে অ্যাডভান্টেক্সের একটা ব্যাটারি রয়েছে, আপনারা কিন্তু চাইলে অ্যাডভান্টেক্সের ব্যাটারিও নিতে পারেন। অ্যাডভান্টেক্সের ব্যাটারি কিন্তু খুব ভালো বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার নিয়ে কোনো কথা হবে না, যারা অনেক দূর মাইলেজ চান, যারা তেলের গাড়িতে চালান, আপনারা কিন্তু চাইলে ব্যাটারি গাড়ি চালাতে পারেন। আপনারা কিন্তু দেড়শো কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এক নম্বর গিয়ারে যদি যান। বন্ধুরা এর স্টিকারিং নিয়ে কোনো কথা হবে না। দেখুন চার সাইডেই কিন্তু ইয়াকুজার স্টিকারিং করা আছে এবং কালারফুল ইলেকট্রিক স্কুটার কিন্তু নেবুলা মডেল বন্ধুরা। এর স্টিকারিং নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা। আমাদের শোরুমে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে বন্ধুরা, ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের অসংখ্য মডেল রয়েছে। আমার চ্যানেলে গিয়ে গেলে আপনারা কিন্তু দেখতে পাবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও রয়েছে বন্ধুরা। আমাদের শোরুম K.S. Enterprise বন্ধুরা, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা আমার ডেসক্রিপশানে অল লোকেশানের ডিটেলস কিন্তু ফোন নাম্বার সব কিছুই দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফোন করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার নিয়ে কোনো কথা হবে না। আপনারা সামনে পিছনে বারো বারো ইঞ্চির চাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, টিউবলেস টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন এবং স্টাইলিং মডেল। যারা ইয়াং জেনারেশন চালাচ্ছেন বন্ধুরা, আপনারা কিন্তু স্টাইলিং একদম স্টাইলিং হবে বন্ধুরা। দু হাজার চব্বিশ সালে যদি আপনারা নেন, বারোশো ওয়াটের মোটর পেয়ে যাবেন বন্ধুরা। অন্যান্য ইলেকট্রিক স্কুটারে হাজার ওয়াটের মোটর থাকে, সে জায়গায় কিন্তু বারোশো ওয়াটের মোটর পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা এখানে কিন্তু তিনটে সিস্টেমে অন অফ করতে পারবেন। একটা রয়েছে বন্ধুরা এনএফসি কার্ড। দেখুন বন্ধুরা, আপনি এনএফসি কার্ড যদি স্ক্যান করেন সেখানে কিন্তু অন আবার অফ করতে পারবেন বন্ধুরা। চাবি দিয়ে যেমন অন অফ করতে পারবেন, তেমন এনএফসি কার্ড দিয়ে যেমন অন অফ করতে পারবেন, তেমনই বন্ধুরা রিমোট দিয়েও কিন্তু অন অফ করতে পারবেন। এখানে বন্ধুরা রিমোট সিস্টেম রয়েছে, আপনারা যদি দুবার প্রেস করেন তাহলে কিন্তু এখানে ইলেকট্রিক স্কুটারটি অন হয়ে যাবে বন্ধুরা। আপনারা রিমোট দিয়েই কিন্তু আবার অফ করতে পারবেন। তিনটে ফিচার্স কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা অ্যাভেলেবেল। আপনারা এই তিনটে ফিচার্স কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা পেয়ে যাবেন, যেটা কিন্তু ইয়াকুজা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু দুটো ফিচার্স থাকে, হয় এনএফসি কার্ড থাকে, চাবি থাকে। কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু তিনটে ফিচার্স আপনি পেয়ে যাবেন, তিনভাবে কিন্তু অন অফ করতে পারবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে পুরো সেন্সার সিস্টেম রয়েছে, আপনারা কিন্তু এখানে সেন্সার লক করে দিলে কিন্তু বন্ধুরা আপনার গাড়ি কিন্তু কোথাও কেউ সরাতে পারবে না, সেখানে কিন্তু সাউন্ড সিস্টেম হবে, এই সিস্টেমটা আপনারা পাবেন। এখন প্রায় ইলেকট্রিক স্কুটারে ইয়াকুজার এই সেন্সার সিস্টেমটা করে দিয়েছে, যাতে আপনার ইলেকট্রিক স্কুটারটি সুরক্ষিতভাবে থাকে, কেউ যেন বন্ধুরা না নিয়ে যেতে পারে, সেটা কিন্তু বন্ধুরা এই সিস্টেমটা ভালো করে দিয়েছে। বন্ধুরা এর সিট কোয়ালিটি তিনজন ভালোভাবে বসতে পারবেন এবং সাইডে কিন্তু একদম ফুটরেস্ট যেমন নেই তেমন কিন্তু ফুটরেসের পুরো বডির সাথে কিন্তু ফুটরেসের ব্যবহার করা হয়েছে, যাতে আপনারা কিন্তু তিনজন ভালোভাবে বন্ধুরা যেতে পারবেন ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা Nebula Model একদম জনপ্রিয় মডেল।
বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের একদম জনপ্রিয় মডেল Nebula Model. আমি আমার চ্যানেলে আগের ভিডিওতে, মানে অনেক আগের ভিডিওতে আমি নেবুলা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নেবুলা গাড়ির সম্পর্কে আলোচনা করেছিলাম। বন্ধুরা, এটা কিন্তু একদম নতুন ফিচার্স ভাবে করে দিয়েছে। আপনারা চাইলে এখানে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের lead acid battery, lithium battery কিন্তু সেট করতে পারবেন। বন্ধুরা, আপনাদের প্রাইসটা শেয়ার করবো, আপনারা কত প্রাইস হবে। যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারি ষাট ভোল্টের উপরে নেন, অর্থাৎ পাঁচ ব্যাটারির উপরে নেন, তাহলে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস হবে বন্ধুরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সিক্সটি ফাইভ থাউজেন্ডে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারটি। এবং একবার চার্জ করলে কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি পাঁচটাতে সত্তর কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। যদি বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ছটা ব্যাটারি লাগান, অর্থাৎ বাহাত্তর ভোল্টের আঠাশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারি লাগান, সে জায়গায় এর রেট আসবে কিন্তু আটষট্টি হাজার টাকা। বন্ধুরা, আটষট্টি হাজার টাকা প্রাইস আসবে। এবং বন্ধুরা এর মাইলেজ তখন পেয়ে যাবেন আপনি আশি থেকে পঁচাশি কিলোমিটার কিন্তু একবার চার্জে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি সেট করেন, যদি আপনারা দেড়শো কিলোমিটার করে মাইলেজ চান, একশো চল্লিশ থেকে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে, সেরকম যদি ক্যাপাসিটির ব্যাটারি লাগান, তাহলে আপনাকে কিন্তু বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি যদি আপনি লাগান, তাহলে কিন্তু এক নম্বর গিয়ারে কিন্তু দেড়শো কিলোমিটার অবধি কিন্তু মাইলেজ পেয়ে যাবেন বন্ধুরা, যদি আপনারা এক নম্বর গিয়ারে চালান। বন্ধুরা, তার প্রাইস কত হতে চলেছে? শুধু যদি লিথিয়াম ব্যাটারিটা নেন, ব্যাটারিটার দাম রয়েছে বন্ধুরা আটত্রিশ হাজার টাকা, সঙ্গে চার্জার রয়েছে বন্ধুরা চার হাজার টাকা। এবং টোটাল যদি আপনি গাড়ি এবং লিথিয়াম ব্যাটারি, অর্থাৎ বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নিয়ে পুরো প্যাকেজটা নেন, এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস হতে চলেছে বন্ধুরা নাইনটি ফোর, চুরানব্বই হাজার টাকা কিন্তু আপনার প্রাইস হবে বন্ধুরা। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে। যদি লিথিয়াম ফসফেট ব্যাটারি হয় বন্ধুরা, সে জায়গায় কিন্তু আর দু হাজার টাকা কিন্তু এক্সট্রা হয় বন্ধুরা, ছিয়ানব্বই হাজার টাকা কিন্তু প্রাইস হয় বন্ধুরা। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদের লোকেশান আমাদের লোকেশান রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান K S Enterprise, এবং আমাদের রয়েছে রামগঙ্গা গঞ্জের বাজার K S Enterprise, এবং বন্ধুরা আমাদের আরও একটি শাখা রয়েছে বারুইপুর শিবকৃষ্ণ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আমাদের তিনটে শোরুম রয়েছে বন্ধুরা। আপনারা এই তিনটে শোরুম থেকে কিন্তু আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আপনি এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। এবং আমার এই ভিডিও ডেসক্রিপশানে অল শোরুমের তিনটে শোরুমের ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা কল করতে পারেন। এবং আমার ভিডিওর প্রথমের দিকে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।